হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব লেখচিত্রে গতির প্রকাশ। অর্থাৎ যে কোনো তথ্য আমরা জানি যে যে কোনো তথ্য লেখচিত্রের সাহায্যে আমরা সহজে প্রকাশ করতে পারি। যেমন মনে করো, যদি কোনো ক্রিকেট খেলায় যে কোনো ব্যাটসম্যান কত ওভারে কত রান করলো, বা এরকম আমরা গণিতের ক্ষেত্রে বিভিন্ন সরলরৈখিক বা দুইটা চলক বিশিষ্ট রৈখিক সমীকরণের সমাধান আমরা লেখচিত্রের সাহায্যে প্রকাশ করেছি। তো ঠিক একইভাবে যখন কোনো বস্তুর গতির বর্ণনা করা হয়, সেই গতির বর্ণনার ক্ষেত্রেও আমরা লেখচিত্রের সাহায্যে কোনো বস্তুর অতিক্রম করা দূরত্ব, ত্বরণ বা বেগের মতো যে ভৌতিক রাশিগুলো আছে, সেই ভৌতিক রাশিগুলোর সঙ্গে সময়ের মতো অন্যান্য ভৌতিক রাশির যে পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্ক আমরা লেখচিত্রের সাহায্যে প্রকাশ করতে পারি। তো প্রথমে আমরা দেখব দূরত্ব এবং সময়ের লেখচিত্র। যদি আমরা লেখ কাগজে সুবিধাজনক স্কেলের সাহায্যে সুবিধা মতো আমরা মাপ নিয়ে কোনো বস্তুর সময়ের সঙ্গে অবস্থানের যে পরিবর্তন, সেই পরিবর্তনটুকু আমরা দূরত্ব সময় লেখচিত্রের সাহায্যে প্রকাশ করতে পারি। এবং এই ক্ষেত্রে লেখ কাগজে আমরা এক্স অক্ষকে সময় অক্ষ হিসাবে ধরব এবং ওয়াই অক্ষকে আমরা দূরত্ব নির্দেশক অক্ষ হিসাবে আমরা ধরব। এবং এক্স অক্ষকে সময় অক্ষ এবং ওয়াই অক্ষকে দূরত্ব নির্দেশক অক্ষ হিসাবে ধরে কোনো বস্তু সমবেগে যদি গতিশীল হয় বা অসমবেগে যদি গতিশীল হয় অথবা যদি কোনো বস্তু স্থির অবস্থায় থাকে, তাহলে প্রতিটি ক্ষেত্রেই আমরা বস্তুটির দূরত্ব এবং সময়ের লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারব। তো প্রথমে আমরা দেখব যদি কোনো বস্তু সমদ্রুতিতে গতিশীল হয়, তাহলে সমদ্রুতিতে গতিশীল বস্তুর দূরত্ব এবং সময়ের লেখচিত্রের প্রকৃতি কিরূপ হবে। তো এই যে লেখচিত্র তোমরা দেখতে পাচ্ছ, এই লেখচিত্রতে আমরা সময় অক্ষ ধরেছি এক্স অক্ষকে এবং দূরত্ব আমরা ধরেছি বা দূরত্বের জন্য যে অক্ষ ব্যবহার করা হয়েছে সেই অক্ষটি হচ্ছে ওয়াই অক্ষ। এবং যদি দেখা যায় যে বস্তুটি সমদ্রুতিতে গতিশীল হচ্ছে, তাহলে সে সমান সমান সময়ের ব্যবধানে সমান সমান দূরত্ব অতিক্রম করছে এবং এই ক্ষেত্রে তার যে দূরত্ব এবং সময়ের যে লেখচিত্র, সেই লেখচিত্রটি হবে মূল বিন্দুগামী একটি সরল রেখা। সুতরাং সমদ্রুতিতে গতিশীল বস্তুর দূরত্ব সময় লেখচিত্রের প্রকৃতি হবে মূল বিন্দুগামী একটি সরল রেখা। কিন্তু অসম দ্রুতিতে যদি কোনো বস্তু গতিশীল হয় তাহলে সেই বস্তুর দূরত্ব এবং সময়ের লেখচিত্রের প্রকৃতি কিন্তু মূলবিন্দুগামী সরলরেখা হবে না। সেটা এখানে যে লেখচিত্র দেখতে পাচ্ছ সেই লেখচিত্রের মধ্যে অবশ্যই লক্ষ্য করতে পারছো যে এখানে এই ক্ষেত্রেও আমরা এক্স অক্ষকে সময় অক্ষ এবং ওয়াই অক্ষকে আমরা দূরত্ব অক্ষ হিসাবে ব্যবহার করেছি। এবং যেহেতু বস্তুটি অসম দ্রুতিতে গতিশীল হচ্ছে, সুতরাং সে সমান সমান সময়ের ব্যবধানে সমান সমান দূরত্ব অতিক্রম করতে পারবে না। কোনো ক্ষেত্রে সে একই সময়ে সমান দূরত্ব, একই সময়ে সে বেশি দূরত্ব অতিক্রম করবে, আবার কোনো ক্ষেত্রে সে একই সময়ে কম দূরত্ব অতিক্রম করবে। সুতরাং এই ক্ষেত্রে অর্থাৎ অসম দ্রুতিতে গতিশীল কোনো বস্তুর দূরত্ব এবং সময়ের লেখচিত্রের প্রকৃতি হবে মূল বিন্দুগামী একটি বক্ররেখা। তারপর হচ্ছে বেগ এবং সময়ের লেখচিত্র। আমরা এতক্ষণ পর্যন্ত যে দুইটি লেখচিত্র সম্পর্কে আমরা আলোচনা করেছি সেগুলো হচ্ছে দূরত্ব এবং সময়ের লেখচিত্র। এখন আমরা দেখব বেগ এবং সময়ের লেখচিত্র কিভাবে দেখানো হয় বা কিভাবে প্রকাশ করা যায় বিভিন্ন ক্ষেত্রে। তো প্রথম আমরা দেখছি যে সমবেগে গতিশীল বস্তুর বেগ এবং সময়ের লেখচিত্রের প্রকৃতি কি হবে। তো যেহেতু বস্তুটি সমবেগে গতিশীল, সে সমবেগে গতিশীল বস্তুর অর্থাৎ সে সমান সমান সময়ের ব্যবধানে তার বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, সে একই বেগে সে গতি করছে। সুতরাং তার বেগ এবং সময়ের লেখচিত্র যদি আমরা অঙ্কন করি তাহলে এক্ষেত্রেও আমরা লেখ কাগজে এক্স অক্ষকে আমরা সময় অক্ষ হিসাবে ধরব এবং ওয়াই অক্ষকে আমরা বেগ অক্ষ হিসাবে ধরব। তো এখানে যেহেতু বস্তুটি সমবেগে গতিশীল হচ্ছে, সুতরাং তার বেগ এবং সময়ের লেখচিত্র হবে সময় অক্ষের সমান্তরাল একটি সরলরেখা। এখন এই যে বেগ এবং সময়ের যে লেখচিত্র আমরা দেখলাম সমবেগে গতিশীল বস্তুর ক্ষেত্রে, সেই সমবেগে গতিশীল বস্তুর বেগ এবং সময়ের যে লেখচিত্র, সেই লেখচিত্রের নিম্নবর্তী অঞ্চল অর্থাৎ দূরত্ব সময় লেখচিত্র যে রেখার মাধ্যমে বোঝানো হয়েছে সেই রেখা এবং সময় অক্ষের মধ্যবর্তী অঞ্চলের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলের দ্বারা সরণের সাংখ্যিক মান প্রকাশ করা হয়। অর্থাৎ কোনো বস্তুর সরণের পরিমাণ যদি আমরা নির্ণয় করতে হয় তাহলে আমরা লেখ থেকে নির্ণয় করতে পারি যদি বস্তুটির সমবেগে গতিশীল হয় এবং সমবেগে গতিশীল বস্তুর ক্ষেত্রে তার বেগ সময় লেখচিত্র এবং তার দূরত্ব সময় লেখচিত্র এবং সময় অক্ষের মধ্যবর্তী অঞ্চলের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল এর পরিমাণ হবে বস্তুটির সরণের সাংখ্যিক মানের পরিমাণ।
এইবার আসি আমরা, যদি কোনো বস্তু সমত্বরণে গতি করে তাহলে সেই বস্তুর বেগ এবং সময়ের লেখচিত্র কী হবে। তো যদি সমত্বরণে গতি করা গতিশীল বস্তু হয় তাহলে সেক্ষেত্রেও আমরা লেখ কাগজে এক্স অক্ষকে আমরা সময় অক্ষ এবং ওয়াই অক্ষকে আমরা বেগ অক্ষ হিসাবে ধরব। এবং যেহেতু বস্তুটি সমত্বরণে গতি করছে, অর্থাৎ বস্তুটির বেগের পরিবর্তন সমান সমান সময়ের ব্যবধানে সমান সমান হচ্ছে, তো এই ক্ষেত্রে বস্তুটির বেগ সময় লেখচিত্রের প্রকৃতি হবে মূল বিন্দুগামী একটি সরল রেখা। এবং এই বেগ সময় যে লেখচিত্র, সেই বেগ সময় লেখচিত্রের নিম্নবর্তী অঞ্চলের যে কালি, সেই নিম্নবর্তী অঞ্চলের কালির দ্বারা আমরা কোনো বস্তুর একটা নির্দিষ্ট সময়ের অন্তরালে কতটুকু দূরত্ব অতিক্রম করলো সেই দূরত্বের পরিমাণ আমরা নির্দেশ করতে পারবো। এখানে বেগ এবং সময়ের যে লেখচিত্রের প্রকৃতি সমত্বরণে গতি করা বস্তুর ক্ষেত্রে সেটা লেখচিত্রের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। তারপর হচ্ছে যদি কোনো বস্তু অসমত্বরণে গতিশীল হয় তাহলে অসমত্বরণে গতিশীল বস্তুর ক্ষেত্রে বেগ এবং সময়ের লেখচিত্র কী হবে। তো প্রথম হচ্ছে যদি কোনো বস্তুর বেগের পরিবর্তন বলতে আমরা বেগের বৃদ্ধিও বুঝি বা বেগের হ্রাসও বুঝি। যদি কোনো বস্তু বেগের হ্রাস হয়, সময়ের সাপেক্ষে যদি কোনো বস্তুর বেগ হ্রাস হয় তাহলে সেক্ষেত্রে তার যে দূরত্ব সময় লেখচিত্রের প্রকৃতি কীরূপ হবে সেটা এই যে লেখচিত্রতে দেখানো হয়েছে। এটা হচ্ছে দূরত্ব, এটা হচ্ছে বেগ এবং সময়ের লেখচিত্র অসমত্বরণে গতিশীল বস্তুর ক্ষেত্রে। এইবার যে লেখচিত্রটি দেখতে পাচ্ছ এই লেখচিত্রটি হচ্ছে অসমত্বরণে গতিশীল বস্তুর বেগ এবং সময়ের লেখচিত্র। তো এই ক্ষেত্রে বস্তুটির যে অসমত্বরণে যদি গতি করে বস্তুটি, তাহলে সেই বস্তুর বেগ এবং সময়ের লেখচিত্র এই চিত্রতে দেখানো যে আকৃতি দেওয়া আছে সেই রূপ হবে। তো এই যে দূরত্ব সময় লেখচিত্র বা বেগ সময় লেখচিত্র, এগুলো অনেক সময় প্রশ্ন দেওয়া থাকে যে মনে করো সমত্বরণে গতিশীল বস্তুর বেগ এবং সময়ের লেখচিত্রের প্রকৃতি কীরূপ হবে, এইভাবে শর্ট কোয়েশ্চন থাকে। বা সমদ্রুতিতে গতিশীল বস্তুর দূরত্ব এবং সময়ের লেখচিত্রের প্রকৃতি কীরূপ হবে, বা অসমদ্রুতিতে গতিশীল বস্তুর দূরত্ব এবং সময়ের লেখচিত্রের প্রকৃতি কীরূপ হবে।